আচ্ছা বলেন তো দেখি, একটা সন্তান এত খারাপ কিভাবে হয়? বর্তমান পরিবেশের কারণে খারাপ হচ্ছে নাকি? এরকম ঘটনা কি আগে কখনো আপনি শুনেছেন যে মাত্র পাঁচশো টাকার জন্য নিজের মাকে খুন করে সেই লাশ ডিপ ফ্রিজে রেখে কি নাটকটা করেছে এই ছেলেটি? এই ছেলে কিন্তু ছোট ছেলে নয়, এই ছেলে ইন্টারমিডিয়েট, অর্থাৎ মাদ্রাসার একটি আলিম নামে একটা ক্লাস আছে, সেই ক্লাসে লেখাপড়া করেন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একটা ছেলে। সেই ছেলে মাত্র পাঁচশো টাকার জন্য তার মাকে খুন করে এই ঘটনাটা ঘটিয়েছেন। ঘটনাটা ঘটিয়েছেন বগুড়া জেলার কাহালু থানায়। আসসালামু আলাইকুম। একটা মা দশ মাস দশ দিন সন্তানটি গর্ভে ধারণ করে ভূমিষ্ঠ করেন। সেই মা অনেক কষ্ট করে একটা সন্তানকে মানুষ করেন। অনেক আশা থাকে যে এই মা এই সন্তানকে মানুষের মতো মানুষ করে বড় করবেন, তার ভবিষ্যৎ গড়ে দিবেন। আর সেই সন্তান যদি তার মাকে খুন করে, সে আসলে কি বলবেন এটা বলেন তো দেখি। আর যে লাখ টাকা তাও কিন্তু নয়, মাত্র পাঁচশো টাকা হাত খরচের টাকা চেয়েছিল মায়ের কাছে, যে স্কুলে যাবে, মার কাছে বলছে যে হাত খরচের টাকা দাও। যে কোনো কারণে যেভাবেই হোক কথা কাটাকাটি হয় যে টাকা দিতে পারবো না, তো সকালে নাস্তা না করেই তিনি মাদ্রাসাতে চলে যান। মাদ্রাসায় যাওয়ার পরে দুপুরের সময় হাফ টাইম দেয়, সেই হাফ টাইমের সময় সে বাড়িতে এসে দেখছে যে তার মা বটি দিয়ে কি যেন কোটাকাটি করছে রান্না করার জন্য, দুপুরে রান্না করার জন্য। সে পিছন থেকে যে তার মায়ের মুখ চেপে ধরে মানে এক পর্যায়ে ধস্তাধস্তি করেছে। এখন মায়ের বয়স প্রায় পঞ্চাশ প্লাস, তো ওই মা তো আর এই সন্তানের সাথে জোরে পারবে না। সেই সন্তান জোর করে মুখ চেপে ধরে যেভাবে হোক শ্বাসরোধ করে হত্যা করে ফেলেছে। তখন সেই লাশটি রশি দিয়ে বেঁধে ডিপ ফ্রিজে রেখে আবার যাতে এই জিনিসটা মানে অন্য সেক্টরে চলে যায় সেটা করার জন্য কি করেছে, রুমের ভিতরে একটা আলমারি ছিল, কুড়াল দিয়ে সেই আলমারিটা ভেঙে দিয়েছে, ভাববে যে ডাকাত এসেছিল। বাইরে থেকে তালা মেরে দিয়েছে। দেওয়ার পরে তার বাবাকে ফোন দিয়েছে যে আমি তো বাসায় এসেছি, তো মাকে পাচ্ছি না, মা কোথায়? এই ছেলেটি যে মাদ্রাসায় লেখাপড়া করেন সেই মাদ্রাসারই উপাধ্যক্ষ হচ্ছে তার বাবা। যখন ফোন করেছে তার বাবা তো খুব দ্রুত চলে আসছে বাসায়, এসে খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না।
তারপরে তার বাবার আত্মীয় স্বজন সবাইকে ফোন দিয়েছে, সবাই খুবই টেনশনের মধ্যে আছে, সব জায়গায় খোঁজাখুঁজি পরে যখন না পায় তখন সবাই টেনশনের মধ্যে পড়ে গেছে। তখন এই ছেলেই ডিপ ফ্রিজ খুলে সে লাশটি বের করে। চিন্তা করে দেখেন এই ছেলে কি একটা মাস্টার মাইন্ড কিলার। আমি তো মনে করি সিনেমাতে দেখেছি, বিভিন্ন সিনেমায় দেখেছি এইসব সিস্টেম, কিন্তু আসলে যে সিনেমার কাহিনীও বাস্তবে ঘটে সেটা আমি আজকে এই খবরটা পড়ার পর বুঝতে পারলাম। আর আপনারা জানেন সম্ভবত সবাই যে বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষ খুবই নিরীহ, খুবই ভদ্র, শুনি মানুষের মুখে। আমি আসলে ওইদিকে কখনো যাইনি। তবে দেখেন উত্তরবঙ্গের একটা ছেলে কিভাবে তার নিজের মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে কি নাটকটা করলো, তারপরেও সে ধরা পড়েছে। পাপ বাপকেও ছাড়ে না, এটা সত্য কথা ভাই। তো আসলে এই জিনিসটা শোনার পর আমি খুবই মর্মাহত হয়ে পড়েছি যে মাত্র পাঁচশো টাকা, সেই পাঁচশো টাকার জন্য নিজের মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বাবা মাকে সবাইকে দেখেছে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি নাটকটা করলো। প্রত্যেকটা বাবা মাই সন্তান জন্ম দেয়, সেই সন্তান ভালো কিছু করুক, সেই সন্তান ভালো জায়গায় যাক এই আশা করেন, কিন্তু সন্তানের হাতে মাকে খুন হতে হবে এরকম কয়জন ভাবে? বর্তমানে এরকম ঘটনা অহরহ ঘটছে। আগে মিডিয়ার যুগ এসব ছিল না বিধায় মানুষ জানতে পারতো না, এখন অহরহ ঘটছে, সেটা মিডিয়ার মারফতে আমরা জানতে পারছি। তারপরেও বর্তমান শিক্ষা ব্যবস্থা আসলে ভঙ্গুর পর্যায়ে চলে গেছে, তো এখন আর সেই আগের মেধা নাই, আগের যেভাবে মানুষ লেখাপড়া করছে, বাবা মাকে কিভাবে শ্রদ্ধা করতে হবে, শিক্ষকদের কিভাবে শ্রদ্ধা করতে হবে, এখন তো সেগুলি নাই। একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে আজ থেকে দশ পনেরো বছর আগে যখন একটা ছেলে অর্থাৎ তার বড় কেউ যায় রাস্তা দিয়ে, তখন যায় যে আমার ভাই আসছে কিংবা বাবা আসছে, তখন কিন্তু তার সামনে সে যেত না, কারণ ভাবে যে বড় ভাই আসছে কিংবা বড় কেউ আসছে, সম্মানের খাতিরে। আর এখন ওইসব বড় ভাইরাই ভয় পায় যে ছোটরা কখন এসে আমাদের অপমানই করে, সেই জন্য ভয় কেউ কাছে যায় না। এই হচ্ছে পরিবেশ। দেখেন একটা ছেলে তার মাকে খুন করেছে মাত্র পাঁচশো টাকার জন্য। আবার তিনি এক মাদ্রাসার ছাত্র, কিন্তু আলিম বলতে মাদ্রাসা বোঝাচ্ছে না, সেই মাদ্রাসার ছাত্র তার মাকে খুন করেছে। তার মধ্যে তো আলিম বলতে ওখানে তো আরবি আছে, কোরআন আছে, সবকিছুই আছে। সেগুলো শেখার পরেও জাস্ট হাত খরচের টাকা রে ভাই, সেই হাত খরচের টাকার জন্য নিজের মাকে খুন করলো। তো এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে যে নিজের সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, তবে এমন কিছু শিক্ষা দিয়েন না যে আপনার সন্তান আপনার কমান্ড, আপনার আদেশ অমান্য করে।
এই সন্তানকে এমনভাবে শিক্ষা দিয়েছেন, এমনভাবে আদর করেছেন যে তার বাবা মায়ের কমান্ড তিনি কখনো মানেন নাই। তো পরিশেষে আরেকটি কথা বলি, দেখবেন শিক্ষক, ডাক্তার, পুলিশ এরা কিন্তু অন্যান্য ছেলেপেলেদের মানুষ করেন, অন্যান্য ছেলেপেলে অন্যান্য ছাত্ররা তাদের আইকন ভাবেন, কিন্তু নিজের সন্তানকে তারা মানুষ করতে পারেন না। এরকম অহরহ ঘটনা আছে ভাই। দেখবেন শিক্ষকরা কোটি কোটি ছেলেপেলেদের শিক্ষায় শিক্ষিত করছে, মেধাবী করছে, কিন্তু নিজের যে সন্তান আছে সেই সন্তানকে মানুষ করতে পারছেন না। সেই সন্তান মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন ধরনের অ্যালকোহল খায়, কিন্তু সেই শিক্ষকের শেখানো জ্ঞান, শেখানো বিদ্যা দিয়েই অন্যান্য ছাত্রছাত্রীরা আজকে মানুষের মতো মানুষ হয়ে যাচ্ছেন, কিন্তু নিজের সন্তানকে পারেন না। কেন পারেন না? একটাই কারণ, সেটা হচ্ছে বাইরের ছেলে পেলে কিংবা ছাত্রছাত্রী সেই শিক্ষককে আইকন ভাবে, তার শেখানো পথ, তার দেখানো পথে তারা চলার চেষ্টা করেন, কিন্তু ওই জিনিসটা তার নিজের সন্তানের কাছে অ্যাপ্লাই করে না বিধায় তার নিজের সন্তান তার বাবা মায়ের কথা শোনেন না। এই কারণেই দেখা যায় যে ম্যাক্সিমাম শিক্ষক, ম্যাক্সিমাম পুলিশ, ম্যাক্সিমাম ডাক্তারের সন্তানরা মানুষ হন না। তারা বিভিন্ন ধরনের অ্যাডিক্টেড পারসন হয়, বিভিন্ন ধরনের খারাপ কাজে আসক্ত হয়ে পড়েন। এরকম হাজার হাজার উদাহরণ আছে রে ভাই। তাই পরিশেষে একটি কথা বলবো, এই যে পাঁচশো টাকার জন্য নিজের মাকে খুন করেছেন, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কারণ আপনার সন্তানকে আপনি এমন শিক্ষায় শিক্ষিত দেবেন যে আপনার চোখ দেখে আপনার সন্তান ভয় পায়, এবং যখন অর্থের প্রয়োজন তখনই অর্থ দেবেন, এবং অর্থ যদি লাগে পাঁচ টাকা দেবেন এক টাকা, যাতে চাহিদা থাকে। আর বেশি বেশি দিয়ে যদি লোভ করে ফেলা দেন তাহলে ওই সন্তান একসময় বেয়ারা হয়ে যাবে, তখন আপনার কমান্ড মানবে না, তখন এরকম হাত খরচ টাকা না দিলে আপনি খুনের শিকার হতে পারেন, যেভাবে এই মাটি হয়েছেন। তো প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করুক, এটাই কামনা করি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।